আজকে হচ্ছে মজার মজার পেঁয়াজু, একদম মিনি মিনি সাইজ পেঁয়াজু বানানো হচ্ছে। এই পেঁয়াজুর টেস্টটা একদম হচ্ছে কক্সবাজার নেভালের যে পেঁয়াজুটা আমরা খাইতাম একদম সেরকম। মানে পেঁয়াজুগুলো খাওয়ার পরে না আমার খা খেতে খেতে না আজকে হচ্ছে আমার ওই নেভালের কথা মনে পড়তেছে। একটু আগে অলরেডি ভাইয়াকে বলতেছিলাম যে নেভালে মানে যেতে ইচ্ছা করতেছে, এবার যদি যাই চিটাগং যাবো এই আর কি। তো আমিও বাসায় বানাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি এখানে কেউ বানাই দিচ্ছে, আমি বসে বসে আরাম করে এটা খাচ্ছি, ফিলটা নিতে পারতেছি। কিন্তু বাসায় আসলে এত বানাই সবাইকে খাওয়াই দাওয়াই নিচে, তখন না আসলে আরাম করে বসে মানে এইভাবে খাওয়া হয় না, এটা সত্যি। যার যার বাসায় আসলে সে আরাম করে আসলে ওভাবে সুযোগ হয় না। তো আর টেস্টটাও আসলে ভেরি করে, এটা পারফেক্ট একদম ওই টেস্টটা হয়েছে। আর সাথে তো এক কাপ মজার চা আছে। তো আমি সব নাস্তা একদম গুছিয়ে বসেছি, এই আর কি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।